এই লোকটা হঠাৎ সমুদ্র থেকে উঠে এলো। তার বিশাল আকৃতি দেখে সবাই হতবাক। সে এতটাই বড় যে আশপাশের বিশাল বিশাল জাহাজগুলো তার সামনে ছোট দেখাচ্ছিল। জাহাজের মানুষগুলো আতঙ্কে জমে গেল, কিন্তু বিশাল দানবটি তাদের কাউকেই মারলো না। সে শুধু এক ব্যক্তিকে ধরে তার হাত থেকে একটা বাক্স ছিনিয়ে নিল, কারণ এই বাক্সটার ভেতর ছিল কোটি কোটি টাকার সম্পদ। এরপর দানবটি সেই বাক্স হাতে তুলে নিয়ে তীরে উঠতে লাগলো। সে তীরে দাঁড়িয়ে থাকা লোকজনদের সাবধান করলো, এখান থেকে সরে যাও। কিন্তু মানুষ তো কৌতূহলী প্রাণী, বিপদ বুঝতে না পেরে তারা আরো কাছে আসতে লাগলো। ঠিক তখনই দানবের সহযোগীরা সেখানে পৌঁছে গেল। কিন্তু সমস্যা একটাই, এত বড় হওয়ার কারণে তার শরীর প্রচন্ড শক্তি হারিয়েছে। শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে সে লুটিয়ে পড়লো পানিতে। বিশাল আঘাতে চারপাশে প্রচন্ড ঢেউ তৈরি হলো, যেন একটা সুনামি শুরু হয়ে গেছে। এদিকে ছোট মেয়েটি তার দলকে বলল বাক্সটি নেওয়ার জন্য, আর সে নিজে ঝাঁপিয়ে পড়লো পানিতে। সে পানির নিচে হারিয়ে যাওয়া অচেতন বন্ধুকে খুঁজে পেল। তারপর পকেট থেকে বের করলো বিশেষ এক বোমা, যা মানুষের আকৃতি ছোট করতে পারে। বোমাটি চালু করতেই তার বিশাল বন্ধু একেবারে ছোট হয়ে গেল, আর সে তাকে পানির উপর নিয়ে এলো। কিন্তু বিপদ এখানেই শেষ হলো না। ঠিক তখনই আরেকজন শত্রু এসে বাক্সটি ছিনিয়ে নিল।